শনিবারের সকালে গুড মর্নিং। অবশ্যই দেরি করে উঠেছি আজকে, ঘুমটা ভাঙলো তখন দেখলাম 7:51 বাজে। আর তারপরে উঠেছি একটু অবশ্যই গড়িয়ে মশি করে উঠে ফ্রেশ হয়ে নিয়ে রান্নাঘরে এসেছি কফিটা বানাতে। 8:33 বাজে এখন। আগে কফিটা বানিয়ে ফেলি, তারপরে অন্য কাজ। এই দেশে শনিবার রবিবার মানেই বিস্তর কাজ থাকে। ওই উইকের রান্না এগিয়ে রাখা আর এমনিতে ঘরদোর পরিষ্কার করা। আজকে আবার আমাদের একটু বেশি কাজ থাকবে আজকে কালকে আর কি, কবে কোনটা করবো জানি না, কারণ সোমবার থেকে আবার আমাদের এয়ারবিএনবি গেস্ট আসছে, তো সেই জন্য ঘরদোর পরিষ্কার করা, ওপরের ঘরদোর পরিষ্কার করা, কাছাকাছিগুলো করে রেখে দিয়েছিলাম, বাকি সব পরিষ্কার করা, এই করা, এই সব কাজগুলো গুছিয়ে রাখা, সেই সব কাজগুলো করতে হবে। ভ্যাকিউম চালানোটা সৌম্যকে কাজ দিই। আর যাই হোক, চলো কফিটা করে নিই। আর উইকেন্ডে সবসময়তেই চেষ্টা করি এই মানে কফি বিন থেকে কফি করা। টেস্টটা তো ভালো হয়ই, কফি বিনের কফি টেস্ট অনেক ভালো হয়। ইনস্ট্যান্ট কফিটা ওই রোজের জন্যই ঠিক আছে, উইকডেজে। ইনস্ট্যান্ট খাবার আমরা নর্মালি অ্যাভয়েড করি, যেহেতু প্রচুর প্রিজারভেটিভ হ্যান ত্যান থাকে, কিন্তু ইনস্ট্যান্ট কফি খারাপ কি না সেইটা আমি জানি না। যেমন আমি রিসেন্টলি জেনেছি যে ইনস্ট্যান্ট টি মানে ডিপ চা, ডিপ টি ব্যাগ যেটা, সেইটা ভালো নয়। এই যে টি ব্যাগ, টি ব্যাগটা এই কাগজের মতো জিনিস যেটা দেখতে, সেইটা তো অবশ্যই কাগজ নয়, কারণ জলে দিলে এটা গলে যায় না, এটা হচ্ছে প্লাস্টিক। লোকের কথায় বিশ্বাস করি না, মানে যেখানেই যেরকম কেউ কিছু বললো হ্যাঁ এইটা এরকম হয় ওইটা ওরকম হয়, আমি আবার সহজে বিশ্বাস করি না। আমি গুগল আন্টিকে জিজ্ঞাসা করি, তো হ্যাঁ গুগল করেও দেখলাম সত্যি তাই। 5.6 বিলিয়ন মাইক্রোপ্লাস্টিক রিলিজ হয় এই একটা টি ব্যাগ থেকে, একটা কাপে। তাহলে বুঝতে পারছো এটা কতটা বেশি ক্ষতিকর। তো এখন আমি এইগুলো কিসের, ওই 3টে 4টে আছে, টি ব্যাগগুলো ইউজ করছি ফ্রেশনার হিসাবে। টি ব্যাগগুলো আমি জুতোর জায়গাটায় রেখে দিই যাতে ওই স্মেলটা চলে যায়। টি ব্যাগ খুব ভালো সেইটায় কাজ করে। টি ব্যাগ বা চা যদি তুমি ওইরকম জায়গায় রেখে দাও, ওই পুরো বাজে গন্ধটাকে শোক করে নেয়। তো এখন টি ব্যাগগুলো ওই কাজেই লাগছে আমার, তো সেই জন্য টি ব্যাগ বন্ধ করে দিয়েছি।
বাকি সব কিছু একদিকে আর মাইক্রোপ্লাস্টিক আরেকদিকে। এমনিতেই গরম জিনিস প্লাস্টিকে আমরা রাখি না, সব কিছুই আমরা চেষ্টা করছি যাতে প্লাস্টিকের কিছু জিনিস তো থাকেই, কৌটো ফৌটো কিছু জিনিস তো আছেই, আমার পুরোপুরি ত্যাগ করা যায়নি এখনও পর্যন্ত। তবে সেগুলোতে সবসময়তেই চেষ্টা করি শুকনো জিনিস রাখতে, যাতে তাই থেকে কোনো রিয়াকশান না হয়। আর বাকি সব কিছুই গরম খাবার রাখার জন্য কাঁচের জিনিসই চেষ্টা করি। এখন তো টিফিন বক্সগুলো চেষ্টা করেছি সব কাঁচের করে ফেলতে, কারণ চারিদিকে এমনিই এত ক্যান্সার জিনিসটাও বেড়ে যাচ্ছে, শরীরের প্রচুর ক্ষতি করে এই মাইক্রোপ্লাস্টিক, সেই জন্য আস্তে আস্তে এগুলোকে আমরা বাদ দিয়ে দিয়েছি। চলো এবার ঘরে গিয়ে বসবো আর মায়ের সঙ্গে ফোনে কথাও বলে নেবো। এই টাইমটা, এই যে আমাদের ডে লাইট সেভিং এর টাইমটা, এই যে টাইমটা মানে মার্চ মাসের সেকেন্ড উইক থেকে নভেম্বরের ফার্স্ট উইক উইকেন্ড পর্যন্ত, এই যে টাইমটা, এই টাইমটা আমাদের সুবিধা হয় বাড়িতে কথা বলতে। ধরো এই শনিবার রবিবার তো একটু দেরি করে উঠি, এবার এখন কটা বাজে, 8:45 বাজে, তার মানে ইন্ডিয়াতে এখন রাত্রির 9:15। আর ওই শীতকালে যে টাইমটা এখানে চলে তখন হয়ে যায় এখন 8:45 বাজে, তো তাহলে ইন্ডিয়াতে 10:15, রাত্রি 10:15। তো অনেকটা টাইম ডিফারেন্স হয়ে যায়, অনেকটা রাত্রির হয়ে যায় ওখানে, তো বেশ অসুবিধাই হয়। এই টাইমটা আমাদের সব দিক থেকে সুবিধা হয়, অ্যাকচুয়ালি মেন্টালি হিসাব করতেও সুবিধা হয় আর এমনিতেও সুবিধা হয়, কাজের জন্যও সুবিধা হয়। চলো কফি খেতে খেতে বাড়িতে ফোনটা করে ফেলি, তারপরে আবার তোমাদের সঙ্গে কথা বলবো।
একটু একটু হালকা হালকা রোদ উঠেছে, তাই আমরা যাচ্ছি। তবে আমরা যেটা প্ল্যান করেছিলাম, মানে আমরাও নয়, আমি প্ল্যান করেছিলাম যেটা যাব ভেবেছিলাম সেটা যাচ্ছি না, অন্য এক জায়গায় যাচ্ছি সিয়াটলে, যেখানে গণহোলি হচ্ছে সেইখানে যাচ্ছি। তার আগে বাজার দোকান করতে হবে। ব্যাগ নিয়েছিস?
না।
বেরিয়ে তো পড়েছি বাড়ি থেকে, এসেছি এখন একটু দোকান বাজার করতে। ওই যে সবজি টবজি একটু আধটু কিনতে হবে, সেইগুলো দোকান করে নিয়ে তারপরে আমরা হোলির ওই জায়গাটায় যাব। নিজেরা কতটা খেলবো জানি না, কিন্তু হোলি খেলাটা দেখতেও ভীষণ ভালো লাগে। কালার ফালার কিনিনি কিছু, তো যদি ওখানে গিয়ে মনে হয় তখন কিনে নেবো, ওখানেই পাওয়া যাবে। আমি রেজিস্ট্রেশন করেছি, ফ্রি রেজিস্ট্রেশন করেছি, মানে ঢোকাটা ফ্রি, তারপরে কালারটা ওখানেই পাওয়া যায়, বা বাইরে থেকে কালার নিয়ে গেলেও ওখানে খেলতে পারবে। তো সেইটারও অপশান ছিল, সেই অপশানটা আমি নিইনি। তো যাই হোক, রোদ উঠেছে, ফাইনালি একটু যাচ্ছি, ভালো লাগছে। আমেরিকায় এসে এই যে দেশি জিনিসগুলো এত বেশি মিস করি, কিছু কিছু জিনিস যে জিনিসগুলো ভালো লাগে সেইগুলো মিস করি। যেমন মানে আমি বারে বারেই সৌম্যকেও বলি, আমি পিকনিক জিনিসটা ভীষণ মিস করি। ওই যে সবাই মিলে একসঙ্গে রান্না করে খাওয়া, মানে আমাদের ছোটোবেলায় তো ওটাই ছিল, এখন হয়েছে সব ক্যাটারারকে বলে দিয়ে তারা রান্না করে দিয়ে গেল। কিন্তু আমাদের ছোটোবেলায় আমরা যেহেতু ছোটোবেলায় শুধু নয়, এখনও যদি আমাদের বাড়িতে পিকনিক হয় তাহলে যেহেতু আমরা খুব মধ্যবিত্ত ফ্যামিলির মানুষ, তো ওই জিনিসটা থেকে নিজেরা রান্না করে খাওয়ার মজাটা আমরা বেশি এনজয় করি। তো যাই হোক, চলো, যখন পিকনিক হবে তখন পিকনিক দেখা যাবে। এবারে মানে নেক্সট কামিং উইন্টারেতে যাওয়ার প্ল্যান আছে আমার ইন্ডিয়ায়, তো তখন যদি সম্ভব হয় তখন একটু সবাই মিলে পিকনিক করব, আনন্দ করব, সেই আশায় আছি এখন।
সৌম্য অ্যাকচুয়ালি এখন গাড়ির হাওয়া দিতে গেছে, মানে গাড়ির চাকার হাওয়া নিতে গেছে। এখানে তো সবই নিজেরাই করতে হয়, তো সেইটা হয়ে গেছে বোধহয় এবার। এই যে এইখানে যে স্ক্রিনটা, ওইটা দেখাচ্ছে চাকার হাওয়াগুলো কত কত হয়েছে, সেইটাই দেখছে উঁকি ঝুঁকি মেরে। আর একটু বাঁধাকপি ফুলকপিও নিয়ে নেবো। অনেকেই হয়তো ভাবছো যে হোলি তো হয়ে গেছে আগের সপ্তাহে, তাহলে আজকে হঠাৎ আমি হোলির ভিডিও কেন দিচ্ছি? অ্যাকচুয়ালি এটা তো আমেরিকার উৎসব নয়, তো এখানে আমরা এইভাবেই সেলিব্রেট করি যে কোনো একটা উইকেন্ডে। আর উইকেন্ড যেহেতু একটা করেই হয়, মাত্র দুটো দিন মাঝে থাকে, তো যার যখন যে উইকেন্ডে সুবিধা হয়, যার যখন বলতে যে গ্রুপের, এই অনুষ্ঠানগুলো এক একটা গ্রুপ অর্গানাইজ করে। তো যে সপ্তাহে বা যে উইকেন্ডে যে গ্রুপের সুবিধা হয় বা যে আর যে কোনো জায়গায় এখানে যে কোনো মাঠে গিয়ে খেললাম সেরকম তো হয় না, কোনো একটা জায়গা বুক করে সেইখানে অনুষ্ঠানগুলো করতে হয়। তো যখন যেখানে বুকিং পাওয়া যায় সেই হিসাবে আমরা উইকেন্ডে সেলিব্রেট করি আর কি।
We need one microphone real quick right now. We need one microphone real quick right now. Make some noise, everybody. A lot of culture out here. Also, a lot of really special big phone that is, oh wow, beautiful beard. He's wearing a blue jacket. The beard is fantastic.
এদিকে তাকা, হ্যাপি হোলি।
তো এখানে যেটা হচ্ছিল সেটা হলো বিভিন্ন রকম বেশ হ্যাপেনিং বা হোলি রিলেটেড গান বাজনা বাজছিল, সবাই তার সঙ্গে এনজয় করছিল, সবাই নাচানাচি করছিল, হোলি খেলছিল। মানে অনেক সাদা চামড়া লোকও রয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা চারপাশে। তো এটা হচ্ছে সিয়াটলের আশেপাশে সবাই এসে এখানে হোলি খেলছে, শুধু যে ইন্ডিয়ানরা তাই নয়, এখানকার লোকেরাও এসে হোলি খেলছে, তারাও এনজয় করছে। তো ব্যাপারটা বেশ ভালো লাগছিল, মানে অনেক অচেনা লোকও এসে যেমন আমাদের রং লাগালো, আমরাও তাদের রং লাগালাম, সব মিলিয়ে খুব ভালো এনজয় করেছি আমরা।
Dancing today and joyous celebration of all of our differences coming together across the city and here in the city of Seattle. And on behalf of the mayor, I'm proud to issue this proclamation.
এই প্রোগ্রামটা হচ্ছে সিয়াটল সেন্টারে। এই যে এই জিনিসটা স্পেস নিডল, তোমরা আগেও দেখেছো আমার ব্লগেতে। এই মাঠটায় অ্যাকচুয়ালি উইন্টারটা বাদ দিয়ে বাকি সব সময়তেই কিছু না কিছু প্রোগ্রাম চলে। তো এইসব হোলি টোলি খেলতে খেলতে দেখলাম বেশ অনেক বেলা হয়ে গেছে, মানে 2:30 প্রায় বাজে। এখন যদি আমরা স্টার্ট করি বাড়ি যে গিয়ে খেতে খেতে 3:30 প্রায় বেজে যাবে। তাই আমরা এখানেই খেয়ে নিলাম টুকটাক একটু চাউমিন, একটু মেডিটেরিয়ান ফুড, এইসব নিয়ে খাওয়া দাওয়া সেরে নিলাম। যাক, হোলি খেলা হলো আমাদের। তা আমরা বেশি ভূত সাজিনি, ওখানে যারা সব ঘুরছিল এক একজন পুরো ভূত, মুখ দেখে চেনা যাবে না এরকম। তবে এখানে একটা সুবিধা হচ্ছে, এখানে তো শুধুই শুকনো রং, সেইটা একটা ভালো। যাই হোক, এত দেরি হয়ে গেছে, আমরা এখানেই খাওয়া দাওয়া করে নিলাম। যদিও এখনও আমার মনে হচ্ছে পেটে এখনও অনেকটা জায়গা আছে, আর একটু খেলে হতো, কিন্তু থাক, বাড়ি চলে যাই, বাড়ি গিয়ে দেখা যাবে। এখান থেকে বেরোই এবার, যাই বাড়ি যাই, বাড়ি গিয়ে দেখা যাক কি করা যায়। এমনি কিছু করবো না, বসেই থাকবো, রাত্রিরে রান্না নেই, ও কুড়িয়ে বাড়ি হয়ে যাবে আজকে, কালকের একটু চাউ আছে তো। বাড়ি আসতে আসতে বেজে গেল 4টে। অবশ্য সেটা আরেকটু আগে হতো যদি আমরা বাড়ি এসে খাওয়া দাওয়া করবার কথা ভাবতাম, তাহলে আরেকটু আগে হতো। ওখানে বাইরে খেয়ে এসেছি বলে আরেকটু বেশি সময় গেছে, ধরো প্রায় 40 মিনিট সময় এক্সট্রা গেছে।
বাড়ি এসেই খাবো সেটা প্ল্যান ছিল, তো সেই জন্য ভাতটা আমি রেডি করে এক ফুট দিয়ে গেছিলাম। এবার খাওয়া দাওয়া করে এসছি, কিন্তু ভাতটা যেহেতু এক ফুট অলরেডি দিয়েই গেছিলাম, তাই ভাতটা করে রাখছি, আগামীকালের জন্য সুবিধাই হবে, সেইটাই এখন করছি। আর সৌম্য বাইরের গাছের ডাল কাটতে গেছে ঠান্ডার মধ্যে। আমি বলছি আমি বেরোবো না, তুই গেলে ঠান্ডার মধ্যে গিয়ে তুই করে আয়, আমি বেরোবো না। তো যাই হোক, হোলি খেলাটা বেশ ভালোই লাগলো। হ্যাপেনিং একটা পার্টি ছিল, হ্যাপেনিং একটা ইভেন্ট ছিল। অ্যাকচুয়ালি আমাদের এই এরিয়াতে সিয়াটলেতেও ইন্ডিয়ান কনসুলেট খুলেছে একটা নতুন, নতুন মানে সেটাও বছরখানেক তো হলোই, হ্যাঁ বছরখানেক হলো। তো সেই সব ইভেন্টেই মোটামুটি সব ইন্ডিয়ান ইভেন্টে কনসুলেট থেকে জেনারেল আসেন, তো এই ইভেন্টটাতেও এসেছিলেন। তো সব মিলিয়ে বেশ মজাদার একটা ইভেন্ট হয়েছে, বেশ ভালো লাগলো। যাই হোক, ফাইনালি আমার একটু হোলি খেলা হলো। সৌম্য অফিসে একটু খেলে নিয়েছিল, তো আমার হোলি খেলা হলো ফাইনালি, আমার বেশ ভালোই লাগলো। এখন ওয়েট করছি ভাতটা ফুটে গেলেই, এমনিতে এক ফুট দিয়ে গেছিলাম তো মোটামুটি হয়েই গেছিলো, আর একবার ফুটলেই হয়ে যাবে ভাতটা। ভাতের ফ্যানটা ঝরিয়ে নিয়ে তারপরে বসবো। যা ঘুম পাচ্ছে, শনিবার রবিবারটা একটু বেশি ঘুম পায় এমনিতেই, যেহেতু রবিবারটা মানে যে কোনো একটা দিন যেদিন একটু হালকা কাজ করি সেদিন একটু বেশি ঘুম পায়। যদিও উইকেন্ডগুলোতে ঘুমটাও বেশি ভালো হয়, কারণ নর্মালি যখন ঘুম ভাঙে সেই টাইমে উঠি। অবশ্য রাত্রে শুতে একটু দেরি হয়, নর্মাল উইকডেজেতে রাত্রে শুয়েও পড়ি তাড়াতাড়ি, 10টার মধ্যে মানে আলো টালো নিভিয়ে দিয়ে শুয়ে যাই। আর উইকেন্ডগুলোতে একটু দেরিও হয় শুতে, ওই ধরো 11টা বাজে। তো সেই সব করে উঠতে একটু দেরি হয়, ভালো করে ঘুম হয়, তাতেও দুপুরবেলাটা ঘুম ঘুম পায়। দুপুরবেলা নয়, ঠিক এই বিকেলবেলা 4টে 3:30 4টে নাগাদ একটু বেশি ঘুম পায়। তো আজকে তো অন্য কিছু কাজ করছি না, ভাবলাম বাজারগুলো এনেছি সেগুলোই তুলে রাখি। পাস্তা এনেছি, হোল হুইট পাস্তা। তোমাদের আগের দিনই আমি বলছিলাম যে ওই ময়দার পাস্তা, ময়দার নুডলস এইগুলো খাই না, তো সেই এখানে দেখো হোল হুইট পাস্তা পাওয়া যায়, সেইটাই নিয়ে এসেছি।
কালকে একটু রান্না টান্না করে রাখতে হবে, কারণ সোমবার থেকে তো গেস্ট আসছে। তো গেস্ট থাকলে আমি চেষ্টা করি একটু হালকা রান্না করবার, মানে বিশেষ করে মাছটা না করবার। হ্যাঁ, এমনি বেকড ফিশ বা গ্রিলড ফিশ এইগুলো করি, কিন্তু আমাদের বাঙালি রান্নাটা কম করবার চেষ্টা করি। আমাদের মাছের গন্ধ এত চড়া হয়। এবারে একটা দারুণ জিনিস বানাবার ইচ্ছা আছে জানো তো, সর্ষে চিকেন। সর্ষে চিকেন মা খুব বানাতো। যা ধনে পাতা আনতে ভুলে গেলাম। ঠিক আছে, ধনে পাতা এই পাশের দোকান থেকে কিনে আনবো যেদিন করব। ধনে পাতাটা সবসময়তেই থাকে বাড়িতে, মানে কিছু না কিছুতে সব কিছুতেই একটু ধনে পাতা দিলে ভালো লাগে। যাই হোক, একেবারে এটা তুলে দিয়ে বন্ধ করি। ভাতের ফ্যানটাও ঝরে গেছে, একেবারে ভাতটা কৌটোয় করে রেখে দিই। এইটায় আবার বেশিক্ষণ থাকলে আটকে যায়, তখন আবার ওই থেকে ভাত ছাড়াতে অনেক এক্সট্রা সময় লেগে যায়। অ্যাকচুয়ালি ভাতটা করেছিলাম তো দুদিনের মতো, আজকে দুপুরে খাবো কালকে দুপুরে খাবো ভেবে করলাম দুদিনের, দিয়ে আজকে দুপুরে তো খাওয়া হলো না, শুধু কালকে দুপুরে খাবো ভাত। ওই আবার টিফিনে সৌম্যকে কোনো একদিন ভাত ফাত দিয়ে দেবো। আর আমি তো বাড়িতে এসে খাই, তো আমার ভাত খাওয়াতে অসুবিধা নেই, কিন্তু আমি পুরো ভাতটা খেতে গেলে আমার 4 দিন লেগে যাবে ভাত শেষ হতে। এইবার চোখটা পুরো জুড়িয়ে আসছে, 4:45 বাজে, এখন ঘুমোনোটা একদম উচিত হবে না, কিন্তু কম্বল মুড়ি দিয়ে বসলে ঘুমিয়েই পড়বো আমি জানি। তার থেকে 15 মিনিট টাইমার দিয়ে ঘুমিয়ে নিই একটু। তাহলে চলো আজকের মতো টাটা।